বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা যদি আমার মহাব্বত পেতে চাও, তোমরা যদি আমার ভালোবাসা পেতে চাও, তোমরা যদি আমার দিদারকে লাভ করতে চাও, তাহলে আমি যে তোমাদের নিকট আমি নবী পাঠাইছি, সে নবীকে তোমরা অনুসরণ করো, সে নবীকে তোমরা ইত্তেবা করো। তাকে যদি তোমরা ইত্তেবা করতে পারো, অনুসরণ করতে পারো, নবীজিকে যদি খুশি করতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলা খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে যদি আমরা পেতে চাই, আল্লাহ তাআলার মহাব্বত যদি আমরা পেতে চাই, আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহ তাআলার দিদারকে যদি আমরা পেতে চাই, তাহলে কাকে মহাব্বত করতে হবে, কাকে ভালোবাসতে হবে? নবীজিকে ভালোবাসতে হবে। আর নবীজিকে যদি আমরা ভালোবাসি, নবীকে নবীজিকে যদি আমরা মহাব্বত করি, নবীজিকে যদি আমরা ইত্তেবা করি, তাহলে আল্লাহ তাআলাকে মানা হলো। আর যদি আমরা আল্লাহ তাআলাকে সকলে মানি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য এই দুনিয়ার সাত দুনিয়ার সমান আল্লাহ তাআলা জান্নাত রেখে দিয়েছেন। ঠিক না বেঠিক? ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, এজন্য নবীজিকে আমাদের অনুসরণ করতে হবে, নবীজির ইত্তেবা করতে হবে। নবীজিকে আমরা কিভাবে অনুসরণ করব, নবীজিকে কিভাবে আমরা মানব, নবীজিকে কিভাবে অনুসরণ অনুকরণ করলে নবীজি খুশি হবেন? নবীজিকে তো আমরা কখনো পাবো না, তিনি তো আমাদের মাঝ থেকে প্রায় পনেরো শত বছর পূর্বে চলে গিয়েছেন। এজন্য নবীজিকে মানতে হলে নবীজির সুন্নতের অনুসরণ অনুকরণ করতে হবে। আমার নবী, আপনার নবী বলেন যে আমি যে তোমাদের মাঝে সুন্নতগুলা রেখে দিয়েছি, সুন্নতগুলা যা আমি তোমাদের মাঝে দিয়েছি, এই সুন্নতের অনুসরণ অনুকরণ করো। এই সুন্নতের অনুসরণ অনুকরণ যদি করো, তাহলে আমি নবী খুশি হয়ে যাব। নবীজির সুন্নত কি? নবীজির সুন্নত হচ্ছে মিসওয়াক করা। কি করা? মিসওয়াক করা। নবীজির সুন্নত হচ্ছে মুছ খাটো করা, মুছকে খাটো করে রাখা, দাড়িগুলা লম্বা করা। এটি হলো কি নবীজির সুন্নত। নবীজির সুন্নত হচ্ছে মসজিদে ডান পাও দিয়ে প্রবেশ করা, মসজিদে প্রবেশ করার সময় দোয়া পড়া, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক, এভাবে বিসমিল্লাহ সহ পড়তে পারি, বিসমিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক। নবীজির সুন্নাত, নবীজির সুন্নাত হচ্ছে মসজিদে যখন প্রবেশ করি ইতিকাফের নিয়তে মসজিদে প্রবেশ করা, মসজিদ থেকে যখন বের হয় মসজিদ থেকে বের হওয়ার সময় বাম পাও দিয়ে বের হওয়া, দোয়া পড়া, বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। নবীজির সুন্নাত হচ্ছে বাথরুমে প্রবেশ করার সময় বাম পাও দিয়ে প্রবেশ করা, দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বাথরুম থেকে বের হওয়ার সময় ডান পাও দিয়ে বের হওয়া, দোয়া করা, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। নবীজির সুন্নাতগুলা খুঁজে খুঁজে দেখে দেখে হ্যাঁ এগুলা আদায় করা। নবীজির সুন্নত হচ্ছে মাথা রাস্তায় হাঁটার সময় দৃষ্টিকে অবনত করা, নিজ দিকে দৃষ্টি চেয়ে চেয়ে হাঁটা। নবীজির সুন্নত হচ্ছে পারস্পরিক এক মুসলমান আরেক মুসলমানের সাথে মুআলাকাত করা, সাক্ষাৎ করার সময় হাসি মুখে কথা বলা, সালাম দেওয়া, এগুলা কি নবীজির সুন্নত? এই সুন্নতগুলা যদি আমরা অনুসরণ অনুকরণ করতে পারি তাহলে আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী, আকায়ে নামদার তাজদারে মদিনা, সরকারে দো আলম, বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবেন। আর তিনি যদি খুশি হয়ে যায় তাহলে আমাদের জন্য আল্লাহ তাআলা বিশাল জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। ঠিক না বেঠিক ভাইয়েরা আমার? এজন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বেশি বেশি সুন্নতের ইত্তেবা করা, সুন্নতের অনুসরণ অনুকরণ করা। আমি যে হাদিস হাদিসের পাঠ করেছিলাম আপনাদের সামনে, সহিহ মুসলিম শরীফের হাদিস। عن أنس بن مالك قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার পিতামাতা, তোমার সন্তানাদি, তোমার পরিবার পরিজন, তোমার আত্মীয় স্বজন, তোমার ছেলে মেয়ে সকলের চাইতে আমি নবীজির মহাব্বত, আমি নবীজির ভালোবাসা তার চাইতেও বেশি না হবে। তাহলে এই হাদিসের দ্বারা আমরা কি বুঝলাম? নবীজিকে সবচাইতে আপনার আমার সন্তানাদি, পিতামাতা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বন্ধু, আহবাব, দুস্ত যা রয়েছেন সকলের চাইতে নবীজিকে সবচাইতে বেশি মহব্বত রাখতে হবে অন্তরে। কিসে? দিলের ভিতরে, অন্তরে। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, নবী কি নবীজিকে নিয়ে কটূক্তি করলে কোনো ছাড় দেওয়া হবে না। কি করা হবে না? নবী কি নবীজিকে নিয়ে কোনো ব্যঙ্গচিত্র করলে মুসলমান কখনো সহ্য করবে না। নবীজিকে নিয়ে কোনো অপমান করলে, নবীজিকে নিয়ে ব্যঙ্গ করলে, নবীজিকে নিয়ে উপহাস করলে মুসলমান কখনো ছাড় দিবে না। কি করবে না? এজন্য কারণ মুসলমান সে সবচাইতে তার সবচাইতে বড় মহাব্বতের পাত্র হচ্ছে কি? নবী। কি? নবীজি। আর যে নবীজিকে আঘাত দেয় সে সারা বিশ্বে প্রত্যেক উম্মতি মুহাম্মাদি, প্রত্যেক মুসলমান, প্রত্যেক নারী পুরুষ যা আছে সকলের অন্তরে আঘাত দেয়। ঠিক না বেঠিক?